কে তুমি নাকেতে দাও আগে তে দিয়াম কালকে না না আগে আগে না না কালকে দাও তো কালকে দাও হ্যাঁ ও না তোমার তো এরকম বাই ঘুরে লাগাছে আর বাংলাদেশী ছোট ছোট এই ভাই ও না এই ভাই দেশ ভাই খাই না এই ভাই ও না দেশ ভাই এই ভাই ও না প্রতিদিন আধা ইয়া দরে পিঠা লই জাগা নে দে টি আর কোন দৌড়ানি আর পিঠা খাইছি আমি এক কাপে দাও তুমি না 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 টিয়া দিয়া দেবো না না বসে না এত তে আছে ঠিক এমন কিছু বাকি ঘুটদের জন্য এরকম ছোটখাটো ব্যবসায়ী যারা রয়েছেন তাদের ব্যবসা তিলে তিলে ধ্বংস হয়ে যায় আপনাদের সামনে যদি এরকম ঘটনা ঘটে অবশ্যই বাকি ঘুরদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন জনসচেতনতা তৈরি হয়

আর <laughs> না કરમી દે નગટ નગટ આગે તે દિયામ કાલ ન બાટી ન આગે તે દિયામ ના ના કાલ દર કસ બુશરી દિયામ કાલ દર એ ঠিক এমন কিছু বাকি খুটদের জন্য এরকম ছোটখাটো ব্যবসায়ী যারা রয়েছেন তাদের ব্যবসা